নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমি সোনামণি, আমার Nidhan Sona love story চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা, অনেক স্বাগত। সবাইকে জানাই শুভ সকাল। তো সকাল সকাল একেবারে মা মেয়ে দুজনে বেরিয়ে পড়েছি ঘাটশিলা যাবো তাই। তো আজকে আমরা যাচ্ছি একটা বিয়ে বাড়ি যাওয়ার উদ্দেশ্যেই দুজনে বেরিয়েছি অবশ্যই। তো আমাদের সাথে আছে রীতাদি, মাসিমণি, মেসোমশাই, তো সবাই মিলেই আমরা যাচ্ছি। এখনও অবশ্যই ওদের সাথে দেখা হয়নি, ওদের সাথে ঝাড়গ্রামে দেখা হবে। আমরা মেচেদা থেকে উঠেছি, তো ওরা হচ্ছে যে ঝাড়গ্রাম থেকে উঠে যাবে। আর সত্যি কথা বলতে একেবারে ফার্স্ট টাইম যাচ্ছি ঘাটশিলা, কোনোদিনও যাইনি অবশ্যই। সেই বইয়ের পাতাতেই আমি ঘাটশিলা নামটা দেখেছিলাম, বাট কোনোদিনও যাইনি। আর এই যে যাব সত্যি আমি কখনো ভাবিও নি যে ওইদিকে যাব, যেহেতু আমার তো কোনো সেরকম রিলেটিভ নেই, সেই জন্য কোনোদিনও ওপাশে যাওয়াই হয়নি। তো যাই হোক চলো, রীতাদির মামার হচ্ছে যে মেয়ের বিয়ে, সেই উদ্দেশ্যেই আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি।
এই ফোনের ক্যামেরাটা কত ক্লিয়ার লাগছে তাই না?
এইখানে ঘাটশিলা দিয়ে
ঘাটশিলা একটা ছবি।
ফাইনালি এখন আমরা সবাই পৌঁছে গেছি ঘাটশিলায়। আর এখন টাইম হয়েছে 3টা 51 মতো। তো বিকেল হয়ে গেল আমাদের এখানে পৌঁছতে পৌঁছতে, আরও তো অনেকটা যেতে হবে। দিদি বলেছিল যে একটা ছোট্ট ম্যাজিক গাড়িতে করে আবার হচ্ছে অনেকটা দূর যেতে হবে। তো অবশ্যই তোমাদের সাথে সবটাই শেয়ার করব, কোথায় যাচ্ছি আর না যাচ্ছি।
এটা কি ম্যাজিক গাড়ি?
ম্যাজিক না, আমাদের দিকে ম্যাজিক নয়।
ম্যাজিক গাড়ি তো। আচ্ছা, তো এখন আমরা ঘাটশিলায় পৌঁছে এখন চলে এসেছি টোটো স্ট্যান্ডে। আর এসেই আমরা দেখো ম্যাজিক গাড়িতে উঠে গেছি। এখন আমরা যাব মশাবনি। আর কি কি হচ্ছে না হচ্ছে অবশ্যই তোমাদের সাথে সবটা শেয়ার করবোই। আশা করব তোমাদেরও ভালো লাগবে। তো কন্টিনিউ তোমরা দেখতে থাকো আমাদের ব্লগটা, তোমাদের ভালোই লাগবে, তাই তো? প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, আমরা বসে আছি, একটুও যেন বাতাস নেই, গাছের পাতা একটুও নড়ছে না।
কখন ছাড়বে কি জানে, ভর্তি তো হয়ে গেছে, আবার কোথায় ভর্তি করবে?
ফার্স্ট টাইম এলাম, একেবারে ফার্স্ট টাইম, বেশ ভালোই লাগছে।
ছাদেও নেবে নাকি?
নদী শোনা দেখতে পাবে না,
আমাদের গঙ্গা নদীর মতো নয়।
এই তো নদী, ভালোই লাগে। এটা সুবর্ণরেখা নদী। আচ্ছা, তো বেশ সুন্দর, দেখো কি সুন্দর লাগছে। ওই দেখো পাথরগুলো আছে, বেশ ভালো।
হালকা ঝর্ণা মতো নামতে পারলে ভালো হতো।
ও আচ্ছা,
যখন বর্ষার জলবায়ু তখন ওদিকটা ঝর্ণা থাকে।
বেশ ভালো লাগে না? বেশ সুন্দর লাগছে, পাথরগুলো আছে তো বেশ ভালো লাগছে।
পড়ে যাবে তো।
সবাই খুব আনন্দ মজা করেই আমরা হচ্ছে যে যাচ্ছি। আর বন্ধুরা চারিদিকের ভিউটা শুধু একবার দেখো, এত সুন্দর লাগছে, এত অপূর্ব লাগছে, কি বলবো বন্ধুরা। আমার তো ভীষণ ভালো লাগছে, কেন কি আমি তো গ্রাম ভীষণ ভালোবাসি, তোমরা অনেকেই জানো। তো আমি এখানে আসতে আমার মনটা একেবারে ভরে গেছে, ভীষণ খুশি লাগছে এখানে এসে। আমি তো এরকম পরিবেশ আমাদের সেখানে পাই না, তো এখানে এসে সত্যি খুবই ভালো লাগছে। তো চলো ফাইনালি আমরা কিন্তু সবাই পৌঁছে গেছি মামা বাড়িতে। আর এসেই কিন্তু এখানে অনেক নিয়মকানুন দেখতে পাচ্ছি, সত্যি ভীষণ ভালো লাগছে। আর এখানের মানুষগুলো এত ভালো, এত মিশুকে, এত মিষ্টি, কি বলবো বন্ধুরা, ভীষণ ভালো লাগছে এখানে এসে। আর এই দেখো এটা হচ্ছে যে আমাদের নতুন কনে, এটা আমাদের বোন হয়, তো এটা রীতাদির হচ্ছে যে মামার মেয়ে হয়, তোমাদের সাথে পরিচয় করিয়ে দিলাম। আর এই দেখো যতজন কুটুম বন্ধু আসবে সবাইকেই কিন্তু এইভাবে হচ্ছে যে আমাদের বোনটা পা ধুইয়ে দেবে, আর সেরকম আমাদেরকেও পা ধুইয়ে দিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। মাম্মাম সোনাকে তো ধুইয়ে দিয়েছে, ওর তো এত মজা হচ্ছে কি বলবো বন্ধুরা, ভীষণ আনন্দ হচ্ছে ওর। আর এই দেখো এখন হচ্ছে যে আমাকে পা ধুইয়ে দেবে, আর মাম্মাম সোনা আমাকে বলছে যে মা আমিও ধোবো, আমিও ধোবো। তো ওকে বলছি সোনামা তুমি তো ধুয়ে নিয়েছো, তো বলছে না আমিও তোমার সঙ্গে ধোবো। তো ওকে বললাম ঠিক আছে চলে এসো, তুমি আমার সঙ্গেই ধোবে। তো ওকেও হচ্ছে যে আমি আমার সঙ্গে নিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাবে। আর সত্যি খুবই ভালো লাগছে এখানে এসে, আর অনেক আনন্দ করেছি আমরা সবাই মিলে। আর সবটাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, আর অনেক ভিডিও আমি করেছি। আর তোমাদেরকে আগেই আমি বলে দিই, এটা হচ্ছে যে অনেক দিন আগের ভিডিও, আমি তো অনেক দিন ভিডিও ফিডিও দিইনি, তোমরা সবাই জানো। তো মানে সময়ের অভাবে সত্যিই তাই আমি একদমই সময় পাইনি ভিডিও এডিট করার, সেই জন্য ভিডিও দেওয়া হয়নি। তো আস্তে আস্তে এখন সবটা শেয়ার করব।
হ্যালো ফ্রেন্ডস, তো ফাইনালি আমরা পৌঁছে গেছি বিয়ে বাড়িতে। আর এই দেখো, এ হচ্ছে আমাদের কনে, বোন হবে তো না?
হ্যাঁ বোন।
এই হচ্ছে আমাদের বোনু, আমাদের মিষ্টি একটা কনে দেখতেই পাচ্ছ। আর এখানে সবাই আছে, মাসিরা আছে, মামিরা আছে, তাই তো? তো অনেকেই আছে, তো সবার সাথে আস্তে আস্তে পরিচয় হবে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এটা তো অবশ্যই আমি তোমাদেরকে দেখাবো, সবটা আস্তে আস্তে দেখাবো।
চামড়াটা দেখো।
আর এসে সত্যি ভীষণই ভালো লাগছে, ভীষণ ভীষণ ভালো লাগছে। তো এই আসার পর এতটা ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। আরও তো আস্তে আস্তে অনেক কিছুই হবে অবশ্যই, তাই তো? তো সবটাই অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে। তো চলো দেখতে থাকো।
এখন মাসিমণি আর রীতাদি দুজনে মিলে হচ্ছে যে বোনকে আইবুড়ো ভাত খাওয়াবে, তো সেই জন্যই প্রস্তুতি নেওয়া হচ্ছে। আর চারিদিকটা শুধু দেখো কি সুন্দর লাগছে, তাই না? তো অবশ্যই তোমাদের সাথে সবটাই চারিদিকে ঘুরে ঘুরে দেখাবো এবং তোমাদের সাথে শেয়ার করব, তোমাদেরও ভালো লাগবে।
তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ মাসিমণি হচ্ছে যে আইবুড়ো ভাত খাওয়াচ্ছে আমাদের বোনটাকে। আর এখানে মাম্মাম সোনার কাণ্ড দেখো, শুধু কাছে কাছে বসে বলছে আমি দেখবো আমি দেখবো। তো বললাম ঠিক আছে তুমি ওখানে বসো, তুমি একেবারে চুপচাপ বসে বসে দেখবে। আর এত দুষ্টু করে না কি বলবো। তো চলো আর ওপাশে কি হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে একটু শেয়ার করবো। আর এই দেখো এই জায়গাটা ভীষণই সুন্দর লাগছে। এখানে কি হবে নোটা তো হুইয়া ও আচ্ছা, নোটে বা এখানে হচ্ছে যে সিঁদুর দান হবে এই জায়গাটায়। এই দেখো বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। ও আচ্ছা বলছে। আর এই দেখো আমাদের দিদি। কি? হ্যাঁ হ্যাঁ, মাটি দিয়ে করেছে, ভীষণই সুন্দর লাগছে দেখতে। ও কি দারুণ, কি দারুণ লাগছে জায়গাটা। হ্যাঁ চলো খাওয়া দাওয়া করে নি আগে, চলো। হ্যাঁ হ্যাঁ এইটা আসো আসো, খাওয়া দাওয়া করে নি আগে এসো। হেভি সুন্দর করেছে। ও মা গো, কি লাগলো ওইখানটা, এই যে এই কাঠটা। চলো। হুম হুম। তো ফ্রেন্ডস এখন আমরা সবাই মিলে খেতে বসে গেছি। এই তিনজন আমরা টেবিলের মধ্যে আছি, দেখতেই পাচ্ছ। তো প্রচন্ড পরিমাণে খিদেও পেয়ে গেছে সবার। আমি ভিডিও শ্যুট করছিলাম, হ্যাঁ তো আমি ভিডিও শ্যুট করছিলাম, দিদি বলছে আগে খাবে চলো, তারপরে পরে ভিডিও শ্যুট করবে।
ট্রেন লেট ছিল না, ওই জন্য।
তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে আসছি, মানে পরে আসছি আর কি ভিডিওতে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে এখন দেখো বর বই সিংহাসনের ওপরে বসে আছি। আর একেবারে এখন হাঁটতে পারছি না, পেট মোটা হয়ে গেছে খাওয়া দাওয়া করে। তো আমরা বসে বসে অনেকক্ষণ রিলস বানাচ্ছিলাম। আর এই দেখো উনি বাবু ওখানে রিলস বানাচ্ছেন, আমি এখানে বসে বসে রিলস বানাচ্ছিলাম। তো চলো ভ্লগটা দেখতে থাকো।
ভালো আসছে না রাত্রে, লাইটিং এ ভালো।
হ্যাঁ রাত্রে ভালো আসবে। আর এদিকে না আমার তো নেটওয়ার্ক ঠিকই আসছে, তোমার প্রবলেম হচ্ছে।
না না, পিকচার পিকচার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন আমরা সবাই মিলে বসে বসে অনেক আনন্দ করছি। আর এখানে দেখো গানের তালে তালে রীতাদির হচ্ছে যে ভঙ্গিমা, তো সবাই মিলে অনেক আনন্দ করছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আরও দেখা হচ্ছে অন্য ভিডিওতে।